চাইলে আমি কি জবাব দেব? জবাব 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 আমি পেয়ে গেছি জেঠাইমা। সুনন্দা, ছোট হয়ে অনেক বড় আশা করেছিলাম তো, উজ্জ্বল দাদার যোগ্য জবাবই দিয়েছে।
সব দোষ আমার মা, সব দোষ আমার।
দোষ তোমাদের কারো নয়, দোষ দোষ আমার কপালে। জ্যাঠাইমা, আমি তোমাকে একদিন বলেছিলাম না, সারা পথ দৌড় দৌড়ি করে এসে শেষে ওই কাগজে গড়াগড়ি যেতে না। দেখো দেখো জ্যাঠাইমা, আজ আমার শেষ কথাটাই সত্যি হলো।
এই মা, মারে আমাকে অভিশাপ দে মা, আমাকে অভিশাপ দে। তোর ওই অভিশাপের আগুনে পুড়ে তুই আমায় ছাই করে ফেল মা, আমায় তুই ছাই করে ফেল। এত লজ্জা, এত বড় অপমান আমি যা সহ্য করতে পারছি না।
আমাদের আশা, আকাঙ্ক্ষা, কামনা, অহংকার এক মুহূর্তে সব চুরমার হয়ে গেল। আমি আমি সেই কুলাঙ্গারকে পেটে ধরেছিলাম। এ কথা এ কথা আমার ভাবতে লজ্জা হয়, লজ্জা হয়ে যায়।
আমি একটা কথা বলবো খুড়ো,
বল শ্যামল।
অভিমান কিন্তু সব দিক দিয়ে সুনন্দার যোগ্য পাত্র। এই সুনন্দাকে লগ্ন ভ্রষ্টার কলঙ্কের হাত থেকে একমাত্র আমাদের অভিমানই বাঁচাতে পারে।
না, কি বলছিস শ্যামল? তুই কি বল?
শ্যামল ঠিক কথাই বলেছে। অভিমান এই লজ্জা থেকে একমাত্র তুমি আমাদেরকে বাঁচাতে পারো বাবা। এখনো লগ্ন শেষ হয়ে যায়নি। আমি জীবনে কারো কাছে কোনোদিন হাত জোড় করিনি বাবা, আজ তোমার দয়ার কাছে আমি হাত জোড় করছি বাবা।
না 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 খুড়ো না, অমনি হাত জোড় করে তুমি আমায় অপরাধী করো না খুড়ো।
তুমি আর আমার করো না বাবা, তুমি রাজি হয়ে যাও। এই জগৎ দুঃখিনী মেয়েটা ভাঙা বুকখানা তুমি ছেড়ে দিও না।
না, এ কি এ কি সমস্যায় তোমরা আমায় ফেললে? কিন্তু কিন্তু খুড়ি, তোমাদের কথাই তো সব হবে। আমাকে বিয়ে করতে সুনন্দার তো কোনো আপত্তি থাকতে পারে?
মরণ পথে যাত্রী, আমার বাবার কোনো ইচ্ছার চেয়ে বড় আমার কাছে আর কিছুই নেই। চিরদিন তোমার বড় মন, এইটুকু দয়া যদি আজ তুমি আমাকে করো, আমি সারা জীবন তোমার কেনা হয়ে থাকবো। তুমি আমাকে যা বলবে আমি তাই শুনবো। তুমি আমাকে যেভাবে চালাবে আমি সেইভাবে চলবো।
সুনন্দা,
এই কলঙ্ক থেকে, এই কলঙ্ক থেকে তুমি আমাকে বাঁচাও। আমার বাবাকে একটু শান্তি নিয়ে মরতে দাও। আমার বাবাকে একটু শান্তি নিয়ে মরতে দাও। সানাইয়ের সুর আপনকে করে দেয় দূর থেকে আরো কে বলে সানাই মিলনের সুর, কে বলে সানাই মিলনের সুর, সানাইয়ের সুর আপনকে করে দেয় দূর থেকে আরো
তুমি আমাদের আশীর্বাদ করো।
আমার সমস্ত অন্তর নিংড়ে আমি তোমাদেরকে আশীর্বাদ করছি বাবা, তোমরা সুখী হও বাবা, তোমরা দীর্ঘজীবী হও বাবা, তোমরা।
তুমি আমাদের আশীর্বাদ করো।